ঘোলা জলে ঘোলা জলে মাছ ধরা আর ঘোলা জলে মাছ রাখা দুটোই প্রবলেমের ব্যাপার। বন্ধুরা, অশোক অ্যাকোয়ার তরফ থেকে আমি অশোক আরও একবার এসেছি অশোক অ্যাকোয়া বাংলা আমাদের এই চ্যানেলে, যেখানে আমি আপনাদের দেখাবো যে সাতটা পয়েন্ট বোঝাবো যে কিভাবে আপনারা আপনার অ্যাকুরিয়ামের জল যদি ঘোলা হয়ে যাচ্ছে সেটাকে কন্ট্রোল করবেন, বা ঘোলা যাতে না হয়ে যায় তার জন্য আলাদা সাতটা পয়েন্ট বলবো, যেটা কিভাবে আপনি প্রিকশন নেবেন, কিভাবে তৈরি থাকবেন। চলুন, দারুণ একটা ভিডিও হবে, ভিডিওটা শেষ অবধি দেখুন, পার্ট বাই পার্ট সাতটা পয়েন্ট বলবো, ভিডিওটা অবশ্যই দেখবেন, পারলে শেয়ার করবেন, আমাদের চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে এই ধরনের অনেক ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। সবার প্রথম পয়েন্ট হচ্ছে নতুন সেটআপে ব্যাকটেরিয়া ব্লুম। দেখবেন অনেক সময় জল দিয়েছেন অ্যাকুরিয়ামে, নতুন অ্যাকুরিয়াম জল দিয়েছেন এবং সেখানে দেখবেন জলটা ঘোলা হয়ে যাচ্ছে, কিছুতে পরিষ্কার হচ্ছে না। এবং এবং আমরা কি করছি, প্রত্যেকদিন একটু করে জল চেঞ্জ করছি, ফিল্টারটাকে একটু ঠিকঠাক করছি, এক্সট্রা ফিল্টার অনেক সময় অ্যাড করে দিচ্ছি যে জলটা যাতে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। দেখুন কি হয়, যখন আমরা নতুন জল দিই ওখানে প্রাকৃতিকভাবে ব্যাকটেরিয়া গ্রো হওয়া শুরু হয়, এটাকে নাইট্রোজেন সাইকেল বলে। নাইট্রোজেন সাইকেল, যে ব্যাকটেরিয়া নতুন তৈরি হয় এটা যে ক্ষতিকারক যে টক্সিন জলের মধ্যে থাকে ওগুলোকে নষ্ট করতে শুরু করে, এতে আপনার জল ধীরে ধীরে পরিষ্কার হবে। আমি আবারও বলছি, নতুন জল দেওয়ার পর ব্যাকটেরিয়া যখন মানে নাইট্রোজেন সাইকেলটা কমপ্লিট না হওয়া অবধি জল কিন্তু পরিষ্কার হবে না। তাই আমরা অনেক সময় তাড়াতাড়ি জল চেঞ্জ করতে শুরু করি যে জল চেঞ্জ করলে হয়তো এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, না, আপনাকে ওইভাবে কটা দিন রাখতে হবে। হ্যাঁ, এই সময়টা আপনাকে একটু খাওয়া দাওয়া কম দিতে হবে, কারণ কি হবে, অতিরিক্ত খাবার দিলে অতিরিক্ত পটি হবে, জল নোংরা হবে, ওয়েস্টেজ খাবার পড়ে থাকবে, এতে মনে হবে যে যা অ্যাকুরিয়ামটা মনে হয় এই জন্যই ঘোলা হয়ে যাচ্ছে, জল আবার পরিষ্কার করি। তো আলটিমেটলি যে সাইকেলটা চলছে ব্যাকটেরিয়া সঠিকভাবে তৈরি হওয়ার, ওটা কিন্তু কমপ্লিট হবে না। ব্যাপারটা বুঝেছেন? যদি কোথাও অসুবিধা থাকে তারপরেও আমি আমাদের হেল্পলাইন নাম্বারটা দিয়ে রাখছি, এই হেল্পলাইনে সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে ফোন করবেন। আমি কিছুটা করে বোঝানোর চেষ্টা করছি, কারণ লং ফরম্যাটে বেশি ভিডিও নিয়ে গেলে হয়তো আপনারাই স্কিপ করে যাবেন। আমি পাটে পাটে বোঝাচ্ছি, বুঝতে থাকুন, যেখানে অসুবিধা হবে আমাদের হেল্পলাইনে কমিউনিকেট করবেন। ডেকোরেশন বা অ্যাকুরিয়ামকে সাজাতে সবারই ভালো লাগে। আমাদের মনে হয় যে আমাদের মাছগুলো নর্মালি খালি ট্যাঙ্কে একটু ফাঁকা ফাঁকা লাগবে, একটু সুন্দরভাবে ডেকোরেশন রক্স দিয়ে দিই, একটু গাছ দিয়ে দিই, একটু এটা সেটা দিয়ে একটু সাজিয়ে দিই, একটু ড্রিফটউড বগুট এগুলো দিয়ে সাজালে মনে হয় ভালো লাগবে। আপনাকে বুঝতে হবে কার ডেকোরেশন দরকার আর কার ডেকোরেশন দরকার নেই। কারণ অনেক সময় হয় যে আমরা যে খাবার দিই সেই খাবার অনেক সময় ডেকোরেশনের নিচে গিয়ে জমে যায়, সাইডে গিয়ে জমে যায়। আর শুধু খাবার নয়, মাছের অনেক সময় যে মাছ যে পটি করে, ওয়েস্ট করে, ওগুলোও কিন্তু সেম ওখানে গিয়ে জমে যায়। তাই অযথা ডেকোরেশন যদি করেছেন এর জন্য আপনাকে সাফার হতে হবে। কীভাবে না আপনার জলের কন্ডিশনটা খারাপ হবে, সেটা ঘোলা হবে, সেখানে নাইট্রেট লেভেল বেড়ে যেতে পারে, এমনই স্পাইক হতে পারে, আপনার মাছ ড্যামেজ হতে পারে। এখানে যেমন আপনারা দেখছেন গোলফিশ, তো এই গোলফিশের মতো আরও বেশ কিছু মাছ আছে যারা খুব বেশি খেতে পছন্দ করে। যখনই আপনি খাবার দেখবেন বা খাবার নিয়ে সামনে যাবেন বা আপনি নিজে সামনে যাবেন, দেখবেন ওরা একদম সামনে চলে আসে, মনে হয় ওরা খেতে এসেছে। আর অনেক সময় এটাই হয় যে আমরা খাবার দিয়ে ওরা খেতে থাকে। এখানে একটা ভুল হয়ে যায়, জলের মধ্যে অতিরিক্ত খাবার দিলে একটা সময় পর মাছ ওটা খেয়ে ম্যাক্সিমামটা ফেলে দেয় বা ওটা খেয়ে নেয়, আবার ওটা পরে ভমিট করে, মানে বমি করে বার করে দেয়। এবং অনেক সময় কি হয়, অতিরিক্ত খাবার পরে এই গোল্ডফিশ বা অস্কার এই ধরনের মাছ এরা পটিও করে অনেক, তো এখানে কি হয়, জলের কন্ডিশনটা পুরো খারাপ হয়ে যায়। তাই শীতকাল অবশ্যই শীতকালে কম খাবার দেবেন, অল্টারনেটিভ ডেতেও খাবার দিতে পারেন। আর অন্যান্য সময়ও যখন আপনার জল ঘোলা হয়ে যাচ্ছে তখন খাবারটাকে একটু কমিয়ে দিন। ধরুন আপনার কাছে, এদিকে আসুন আমি বোঝাই, আপনার কাছে ধরুন প্যারট আছে, প্যারটের জন্য একটা ফিল্টারেশন আপনি দিয়েছেন। এবার আপনার মনে হলো যে আমি প্যারট না, আমি এবার গোল্ডফিশ রাখবো, তো আপনি গোল্ডফিশের জন্য হয়তো সিমিলার ফিল্টারেশন দিয়েছেন। আবার আপনার মনে হলো যে এবার আমি এখানে চেঞ্জ করে অ্যারোয়ানা করবো, অ্যারোয়ানা, অস্কার এই ধরনের একটা সেট আপ করবো। এবং এখানেই ভুলটা হয়, আমরা যে ফিল্টারেশনটা গোল্ডফিশ বা অল্প সংখ্যক কিছু প্যারটের জন্য রেখেছিলাম, আমরা ওই সেট আপটাকেই, ওই ফিল্টারেশনটাকেই কন্টিনিউ করছি। আমাদের মাছ পাল্টে গেছে, তাদের ফিডিং পাল্টে গেছে, তাদের যে ওয়েস্টেজগুলো হয় সেগুলো বেশি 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 মাত্রায় হচ্ছে, তাহলে কিন্তু আমাকে ফিল্টারটাকে স্ট্রং করতে হবে, আদারওয়াইজ জল কিন্তু পরিষ্কার হবে না। যে পুরনো ফিল্টার বা পুরনো যে ব্যবস্থাটা ছিল সেটা দিয়ে কিন্তু জলের অবস্থাটা ঘোলা হতে থাকবে, এটাও একটা ভুল হয়। তাই মাছ যেমন কিনছেন, যেখান থেকেই কিনছেন, আপনারা অবশ্যই জেনে নেবেন যে এর জন্য সঠিক ফিল্টার কি, যাতে আমার জলটা ভালোভাবে পরিষ্কার থাকে। একটা ভুল হয়, এটা আমরা অনেকেই করি। শুরুর দিনগুলোতে আমরা আমাদের মাছের অনেকটা যত্ন নিই, কিন্তু যখন সময় যেতে থাকে আমরা দেখবেন অনেকেই আছি, শুনতে খারাপ লাগলেও পনেরো দিন, কুড়ি দিন, এক মাস, দেড় মাস হয়ে গেছে আমরা আমাদের মাছের জল পরিষ্কারই করিনি। এবং একদিন ফ্রি আছি, একদিন মনে হয়েছে যে না আজকে পুরো সময়টা দেবো আমি অ্যাকুরিয়ামটাকে পরিষ্কার করতে, আর ওখানেই ভুল করি। কি ভুল করি না, আমরা পুরো জলটাকে ফেলে দিই, মাছগুলোকে তুলে কোনো একটা বাকেট বা গামলা, বালতি what ever, ওর মধ্যে কিছুটা জল দিয়ে রাখি, বাকি অ্যাকুরিয়ামের পুরো জলটাকে আমরা ফেলে দিই, ফেলে দিয়ে একেবারে নতুন জল দিই। এতে কি হয়, ব্যাকটেরিয়া একদম নতুন জল জিরো ব্যাকটেরিয়া হয়ে যায় এবং মাছগুলো গিয়ে ওখানে সার্ভাইভ করতে পারে না, জলের কন্ডিশনও খারাপ হয়ে যায় বা জলটাও দেখবেন ঘোলা হয়ে যায়। তো এই জায়গাটা মাথায় রাখবেন, হতে পারে কোনো একটা কারণে আপনার ব্যস্ততার দরুন কোনো একটা কারণে আপনি করতে পারেননি, জল চেঞ্জ হয়নি এক মাস, তাহলেও কিন্তু সঠিক লোকের সাথে কথা বলে গাইডেন্স নিয়ে তারপরে ধীরে ধীরে চেঞ্জ করুন। আপনি একবারে পুরোটা না চেঞ্জ করে প্রথমে twenty five percent thirty percent change করুন, আবার দু থেকে তিন দিন পর আবার অতটা চেঞ্জ করুন, তারপরে আবার অতটা চেঞ্জ করুন, দেখবেন আলটিমেটলি হান্ড্রেড পার্সেন্ট জল চেঞ্জ হয়ে যাবে এবং আপনার মাছ বা অ্যাকুরিয়ামের খুব বেশি পরিস্থিতি, জলের কন্ডিশন খারাপ হবে না। লাস্ট পয়েন্ট বলবো, কিন্তু তার আগে একটা অনুরোধ থাকবে, যে কোনো স্ক্রিপ্ট আমরা করি, যে কোনো কন্টেন্ট আমরা বানাই, তার জন্য আমাদের টিমের অনেকটা পরিশ্রম লাগে। তো সেই পরিশ্রমকে যদি আপনারা একটু সাধুবাদ জানান, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে, ভিডিওতে লাইক করে, এবং আপনার এই ভিডিও কেমন লাগছে সেটাতে কমেন্ট করে, অথবা আপনারা এরপর কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটাও যদি কমেন্টে জানান, আমাদের খুব ভালো লাগবে। লাস্ট পয়েন্ট বলি, সূর্যের আলো, ভিটামিন ডি সবসময় কিন্তু ভালো হয় না। মানে আমি বলি, যদি আপনার অ্যাকুরিয়াম বারান্দা বা এমন কোনো জায়গায় রাখা আছে যেখান থেকে ডিরেক্ট সানলাইটটা আসছে, তো ডিরেক্ট সানলাইটও কিন্তু অ্যাকুরিয়ামের জলকে ঘোলা করে। আপনার কাচের গায়ে যে দেখবেন কাচের গায়ে, এই কাচের গায়ে দেখবেন অ্যালগি জমে গেছে এবং জলের কালারটা অনেক সময় দেখবেন গ্রিনিশ হয়ে যায়, মানে সবজে ভাব চলে আসে। এটাও কিন্তু খুব একটা ভালো নয় আপনার মাছের জন্য, অ্যাকুরিয়ামের স্পেশালি অ্যাকুরিয়ামের মাছের জন্য। অনেক সময় আমরা বলতে পারি যে পুকুরে তো এত মাছ আছে, পুকুরে তো এত শ্যাওলা জমে আছে। পুকুর আর মাছের মধ্যে ওদের যে জলের কোয়ান্টিটি এবং আরও অন্যান্য অনেক কিছু রাসায়নিক জিনিস থাকে যেগুলোর মধ্যে কিন্তু অনেক ফারাক থাকে। সুতরাং সূর্যের আলো ডিরেক্ট যদি পড়ে সেই জায়গাটা একটু গার্ড দেওয়ার চেষ্টা করুন, সেখান থেকেও কিন্তু জল ঘোলা হতে পারে, অ্যালগি আসতে পারে। ভালো থাকবেন সবাই। এই ধরনের আরও ভিডিও আমি নিয়ে আসবো পরে, আপনাদের যাতে কিছুটা হেল্প হয়। অশোক অ্যাকোয়াকে ফলো করুন। আর যদি আপনার মাছ নিয়ে আরও কিছু প্রশ্ন থাকে, যদি মনে হয় যে আমি অনেকটা বুঝতে পারলাম না বা কিছু জায়গায় আমার আরেকটু বোঝা দরকার, হেল্পলাইন নাম্বার স্ক্রিনের ওপর দিচ্ছি। সকাল এগারোটা থেকে বিকেল চারটে টাইমিং আছে, এই টাইমিংয়ে ফোন করুন, আমাদের হেল্প টিম আপনাকে গাইড করবে। আর যারা ভাবছেন যে এত মাছ অশোক অ্যাকোয়াতে আছে, কিছু মাছ আনানো যায়, তো আনান। যদি কলকাতা কলকাতার আশেপাশে হন তাহলে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করে দিই। আর যদি আপনি কলকাতার বাইরে কোথাও থাকেন তাহলেও কিন্তু আমরা আপনার পার্সেলটা প্যাক করে সঠিকভাবে পাঠিয়ে দিই। তাই যোগাযোগ করুন আমাদের এই তিনটে নাম্বারে যদি আপনাদের মাছের রিকোয়ারমেন্ট থাকে। ভালো থাকবেন সবাই। এই ধরনের ভিডিও নিয়ে আবার ফিরবো, ততক্ষণ পর্যন্ত নমস্কার।